দুবাইয়ের তানমিয়া কোম্পানি, দুবাইতে যারা যেতে যাচ্ছেন ক্লিনার হিসেবে তাদের জন্য তানমিয়া একটি কোম্পানি যেটা বেস্ট হতে পারে। তানমিয়া মূলত হচ্ছে ওদের ফ্যাসিলিটিস সাইটগুলোতে বেশি কাজ করে থাকে। তানমিয়ার এখন এই মুহূর্তে আমাদের যে দুইটা পজিশনের জন্য ডিমান্ড, এই দুইটা পজিশন হচ্ছে পুরুষ ক্লিনার আর একটা হচ্ছে পুরুষ হেল্পার, মানে হচ্ছে পুরুষ নিয়ে যাবে, আপাতত মহিলার কোনো ডিমান্ড তানমিয়াতে নেই। যারা তানমিয়াতে যাবেন তাদের স্যালারি অবশ্য কম, দুবাইতে একটা স্যালারি খুব কম হয়ে থাকে। এখন এই মুহূর্তে এটা ডেলিগেট ইন্টারভিউ আমাদের 20 তারিখ, 20 মে 2025 আমাদের এই ডেলিগেট ইন্টারভিউটা হবে। যারা দুবাইতে সরাসরি ইন্টারভিউ দিয়ে যেতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সবসময় একটি কন্ট্যাক্ট নাম্বার আমাদের দিয়ে থাকি, যেটাতে আপনারা যোগাযোগ করে ইন্টারভিউতে আসতে পারতেছেন, অথবা এর আগেও যদি অফিসে আসতে চান এসে কথাবার্তা বলে যেতে পারেন, বা সরাসরি এসে ইন্টারভিউটা আপনারা ফেস করতে পারতেছেন। তো এটার ক্লিনারের স্যালারি হচ্ছে 950 দেরহাম। আর যারা হেল্পারে যাবেন, জেনারেল হেল্পারে যাবেন, তাদের স্যালারি হচ্ছে 1100 দেরহাম। এখন এটা কোন ধরনের লোকগুলা নিয়ে যায়? যারা মোটামুটি বয়সের কন্ডিশন ওরা সব সময় দিয়ে থাকে, যেটা হলো 20-এর উপরে 35-এর নিচে। এটা টেকনিশিয়ান ছাড়া যারা ক্লিনারে যাবে, হসপিটালিটি সেক্টরে যাবে, আসলে 35-এর উপর নিতে চায় না, এবং হচ্ছে এরকম বিশেষ করে দুবাইতে 20-এর নিচে নিতে চায় না আর কি। যারা মোটামুটি দেখতে শুনতে একটু স্মার্ট তাদের জন্য এই সুযোগটা আছে, বিশেষ করে এই বয়সের মধ্যে যারা পড়েন। প্লাস হচ্ছে যদি আসার সময় আপনি ধরেন আপনি একটা সাদা শার্ট পরে আসলেন, কালো প্যান্ট পরে আসলেন, একটু ব্ল্যাক শু পরে আসলেন, একটু ক্লিন শেপ করে আসলেন, নখগুলা কেটে আসলেন, চুলগুলা কেটে আসলেন, এখানে কিন্তু আপনার স্মার্টনেসটা বুঝতে পারবে ডেলিগেট। এবং বেসিক হিন্দি অথবা ইংলিশ, দুবাইয়ের জন্য বেসিক হিন্দি অথবা ইংলিশ যদি আপনার জানা থাকে তাহলে এটা আপনার জন্য খুবই ভালো, কারণ দুবাইতে হিন্দি ইংলিশ এটা সচরাচর চলে ওই কান্ট্রিগুলাতে। তো যারা তানমিয়াতে যাবেন, আমাদের 20 তারিখ হচ্ছে ডেলিগেট ইন্টারভিউ, তো আপনারা ইন্টারভিউটি সরাসরি এসে দিতে পারতেছেন। আর এটার সাথে আপনার পাসপোর্ট প্লাস হচ্ছে আপনার যদি ফটো 2-4 কপি থাকে এগুলা নিয়ে আসবেন। এখন দুবাইতে সেমি গভর্নমেন্ট প্রজেক্টগুলো কিন্তু চলমান, আর দুবাইতে প্রাইভেট সকল কোম্পানি লোক নিতে পারতেছে না, সেমি গভর্নমেন্ট কোম্পানি লোক নিতে পারতেছে, যেমন ট্রান্সগার্ড কোম্পানি আছে, তানমিয়া আছে, এই টাইপের যে কোম্পানিগুলো আছে। আমি আজকে সকালেও একটা ভিডিও করেছি যেটা হলো র্যামকো, এই কোম্পানিগুলো কিন্তু লোক নিয়ে যেতে পারতেছে দুবাইতে। এবং ভিসা হওয়ার পরে কিন্তু ওরা বেশি সময়ও দিবেন আপনাকে, যারা মোটামুটি একটা প্রিপারেশন নিয়ে রাখছেন যে আমি যাবই, দুবাই ভিসা হওয়ার জন্য এভারেজে মাসখানেকের মধ্যে হয়ে যায়, তবে আপনাকে 2 মাস টাইম নিতে হবে। কেন দেখা গেছে 10টা ভিসা হইলো, 2টা ভিসা হইলো না, সেক্ষেত্রে আপনাকে তো একটু অপেক্ষা করা লাগবে। তো সেক্ষেত্রে আপনাকে 2 মাস টাইম যদি আপনি দিতে পারেন, ওই হিসাবে চিন্তা ভাবনা করে এসে আপনি ডেলিগেট ফেস করেন, ডেলিগেট ফেস করে যখন ইন্টারভিউ ঠিকবেন তখন আপনি যেতে পারতেছেন। আমাদের এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য আপনার কোনো টাকা পয়সা অ্যাডভান্স এখানে কোনো কিছুই লাগবে না। প্লাস হচ্ছে আরেকটা কথা না বললেই নয়, যেটা হচ্ছে কোম্পানি সম্পর্কে আপনারা ভালোভাবে আপনারা অবশ্যই জেনে বুঝে যাবেন। আপনার অসংখ্য লোকজন এখন সার্কুলার করতেছে, দিচ্ছে। তো আপনাকে অ্যাটলিস্ট আপনার যে কোম্পানিতে আপনি যাবেন ওই কোম্পানি সম্পর্কে আগে আপনি জানবেন, বুঝবেন, তারপরে আমাদের কাছ থেকে তো অবশ্যই জানবেন, নিজে আগে জানবেন। বাহিরে যদি আপনার লোকজন থাকে, দুবাইতে লোকজন থাকে, সেটা কাতার, দুবাই, সৌদি যেটাই হোক না কেন, আপনি আপনার লোকের মাধ্যমে আপনি খোঁজখবর নেবেন কোম্পানিটা। নেওয়ার পরে হচ্ছে আপনি চিন্তা ভাবনা করবেন যে এই কোম্পানিতে যাবেন কি যাবেন না, এবং হচ্ছে স্যালারি, এই স্যালারিটাতে আপনার পোষাবে কিনা, যে এত অল্প স্যালারিতে। তো এটা সার্বিক চিন্তা ভাবনা করে যাবেন। আমরা যেসব স্যালারি মাঝে মধ্যে বলি যে এটা আসলে এটা খুবই কম হয়ে যায়। একটা লোক এক মাস কাজ করবে মাত্র, দেখেন এখানে 950, আর একটাতে হেল্পার দিচ্ছে 1100 দেরহাম স্যালারি, এটা আসলে খুবই কম। তো যারা যাবেন এইসব কোম্পানিগুলোতে, হসপিটালিটি কোম্পানিগুলোতে, তারা অবশ্যই বুঝে শুনে যাবেন। আর ক্লিনারের স্যালারিটা আসলে কমই হয়, কোম্পানি কমই প্রোভাইড করতে চায়। কারণ হচ্ছে মানে আমরা সবসময় এটা চিন্তা করি যে আরামে থাকবো, আরামে থাকলে তো আসলে ভালো টাকা রুজি করা যায় না। তো যারা টেকনিক্যাল লোক বা যারা কাজ শিখে যান তাদের জন্য ভালো কিছু আছে। যদি এই যে ক্লিনারে যাচ্ছি, ক্লিনারে না গিয়ে যদি আমি একটা হাউসকিপিং এর ট্রেনিং করে হাউসকিপিং পজিশনে যাচ্ছি অথবা কোনো ওয়েটার পজিশনে যাচ্ছি, দেখেন কাজ কিন্তু ঘুরে ফিরে এইগুলাই, মানে হচ্ছে তখন আপনার পজিশন চেঞ্জ হয়ে যাচ্ছে, জব রেসপন্সিবিলিটি আপনার চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই যে একটা ব্যাপার আছে এখানে, শুধুমাত্র আমরা কোনো কিছু না জানার কারণে, না জেনে যাওয়ার কারণে আমাদের সাথে এটা হচ্ছে। কোথায় আমাকে স্যালারি দেওয়ার কথা কমপক্ষে 2000 দেরহাম, কিন্তু এখন নিয়ে দিচ্ছে 900 দেরহাম, 1000 দেরহাম। তো এটা আসলে খুবই কম স্যালারি হয়ে যায়। তো এই জন্য আমি সবাইকে বলি যে আপনারা নিজে আগে দক্ষ হন যে কোনো ট্রেডে। আপনাকে কেন কনস্ট্রাকশন ট্রেডে কাজ করতে হবে, কনস্ট্রাকশন ছাড়াও অনেক ট্রেড আছে, হসপিটালিটি সেক্টরে না হলে 15-20টা ট্রেড আছে যে আপনি চাইলে ওখানে এগুলা কাজগুলো শিখতে পারতেছেন, জানতে পারতেছেন, জেনে শুনে যেতে পারতেছেন। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এবং ইন ফিউচারে আমরা চেষ্টা করতেছি যাতে আপনাদেরকে বিভিন্ন সেন্টারের কিছু ভিডিও আপডেট আমি যাতে দিতে পারি, যে কোন কোন কাজগুলো আপনি শিখবেন, কোন কোন ট্রেনিংগুলো নিয়ে গেলে আপনার ফিউচার ভালো হবে, ওগুলো আমি ইনশাল্লাহ খুব শীঘ্রই অ্যাড করে ফেলবো আমার এই চ্যানেল।